নমস্কার বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle জানিয়ে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছো, বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। আজকের দিন হচ্ছে শনিবার। শনিবারেও বিশ্বকর্মা ঠাকুরের বিসর্জন হবে। দেখো কিছু কিছু মণ্ডল মানে প্যান্ডেলে আর কি বিশ্বকর্মা ঠাকুর আছে। তো আমাদের এখানে কাছে একটা প্যান্ডেলে খুব সুন্দরভাবে বিশ্বকর্মা পুজো হয়েছে, খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। তো একটু প্রথমেই ঠাকুরের দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে। তো দেখো কি মানে মিষ্টি লাগছে ঠাকুরের মুখটা, যতই দেখছি ততই যেন মুগ্ধ হয়ে যাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, সারা দিনটা কীভাবে কাটাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে বিশ্বকর্মা ঠাকুর দেখে চলে এসেছি বাড়ি। আর এখান দিয়ে দেখো রাস্তা দিয়েই যাচ্ছিলাম বাড়ি। আর এখানে অন্ধকার হয়ে গেলে পরিবেশটা কি অপরূপ সুন্দর লাগে, এত সুন্দর লাগে যেন মন প্রাণ ভরে যায়। আর এখানেই দেখো দুর্গাপুজো যেহেতু চলেই এসছে মহালয়া আগামীকাল, তো তার জন্যই একদম মানে চারিদিকে প্যান্ডেল হতে শুরু করে দিয়েছে। আর আমাদের এখানে তো প্রচুর পরিমাণেই দুর্গাপুজো হয়, ভীষণ ভালো লাগে। কোনো পুজো আজা হলে না ভীষণ ভালো লাগে। তো আজকে হচ্ছে তার পরের দিনের সকাল। তো আজকে দুটো দিন মিলিয়ে ভিডিও দিচ্ছি। আজকে সকাল সকাল রান্না করছি চিকেন। সকাল বলতে দুপুর, এখন বাজে গেছে সাড়ে দশটা এগারোটা। তো এখন চিকেন রান্না হচ্ছে। চিকেন রান্নার জন্য আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেলে তারপরে সমস্ত মশলা কষিয়ে প্রতিবারের মতো সেম পদ্ধতিতেই আমি রান্নাটা করব। আর এখানে ভাতের হাঁড়িতে ভাত রান্না করছি, আর এখানে আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। তো চলো এখন আলুগুলো লাল লাল করে ভেজে নিয়ে মাংসটা করতে থাকি আর পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখো পেঁয়াজ, টমেটো, রসুন সমস্ত দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপরে দেখো আলুগুলো ভেজে তুলে রেখেছি, আর এদিকে চিকেনটা ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এদিকে তো চিকেনটা জল ঝরছে, আর ওদিকে আমার আলু টালু সমস্ত ভাজা রেডি। মশলাটা কষাতে থাকছি। তো চলো মশলাটা ভালোভাবে কষাতে থাকি, নাহলে মশলা থেকে আবার জল ছেড়ে দেবে। তো দেখো এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে কষিয়ে নিচ্ছি। এরপরে মাংসটা দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। তো দেখো বন্ধুরা, মাংসটা ভালোভাবে কষে এসেছে। এখন আলুগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, আর খুবই অল্প পরিমাণ জল দেবো, বেশি ঝোল ঝোল করবো না, আর ডাল রান্না হবে তো তার জন্য চিকেনটা কষা কষাই রাখবো। তো রান্নার ওখান থেকে চলে এসেছি। এখন আমি করব বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নেবো। আর অর্জুনকে এখানে পড়তে বসাই, যত সমস্ত কিছু এখানে সমস্তটা পড়ে থাকে, তাই এগুলো মানে খুব সুন্দরভাবে ঝটাপট করে ভাবছি এগুলো গুছিয়ে রেখে দিই। তো এটাই হচ্ছে ব্যাপার। তো দেখো খুব সুন্দরভাবে এগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি, আর বিছানা চাদর টাদর সমস্ত কিছু ভালোভাবে গুছিয়ে নিই। তো এগুলো বালিশ টালিশ একদম গুছিয়ে নিয়ে টিপটপ করে তারপরে যাব বাসন টাসন ধোবো, জল ভরবো, এই সমস্ত কাজকর্মগুলো করবো। তো চলো করতে থাকি।
তো দেখো বিছানাটা গুছিয়ে সমস্ত কাপড় জামাগুলো কেচে নিয়ে চলে এসেছি। আর এখন আমি বিছানার চাদর টাদর সমস্ত কিছু কাচলাম, তো সেগুলোই রোদের মধ্যে মেলে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি সমস্ত কিছু কেচে রোদ্রে দিয়ে দিয়েছি। আর এখন আমি জল ভরতে যাব, তো জলগুলো সমস্তটা ভরে নিই।
তো বন্ধুরা, এখন আমি জল ভরলাম, আর জল ভরে বাসন টাসনগুলো মাজবো। তো আজকের দিনটা আমি এভাবেই কাটালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হবে আবার কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।